কাঁদিস না, কাঁদিস না, মা এসছি, আমরা এসছি, কাঁদিস না।
phuchur phuchur করে।
বলে তাদের সঙ্গে রস খেতে যাই, তাদের সঙ্গে এসব কি কথাবার্তা?
সুস্থভাবে সংসারটা করবে কি তোমরা?
পারবো না ম্যাডাম, অনেক অ্যাডজাস্ট করেছি।
কেন করতে পারবো না?
ওর হ্যাঁ, কেন ভেঙেছে আলমারির ওটা?
phuchur phuchur করে সারাক্ষণ। আমি একটা সুবিচার মেয়ে ম্যাডাম, আর কিছু না।
ও নিজেই ভেঙেছে।
আমাকে দিনের পর দিন অত্যাচার করবে কেন? ও যেতে যাতে না যায় ওই পাশের বাড়ি। আমি শুধু সুস্থভাবে ওটা আমি ভেঙেছি ম্যাডাম।
ওটা তুমি ভেঙেছো?
আমি একটা কথা বলছি, আজ যারা আত্মীয় স্বজন আমাকে ছোট থেকে বড় করেছে, ঠিক আছে, যারা আমাদের বিপদে আপদে সবসময় আমাদের পাশে এসে দাঁড়ায়, তাদের সঙ্গে বলছে সম্পর্ক রাখতে না, সেটা আমি পারবো না, ঠিক আছে?
ও ঘরে গিয়ে বসে থাকে।
আমি তাহলে তাদের সঙ্গে, কেননা আমি সবাইকে নিয়ে রয়েছি। ও যতবার বলেছে সংসার করতে চাই, আমি ততবার বলছি
ওর সাথে আমি পারবো না। ও সব কথা লাগায়, ওর মা পর্যন্ত লাগিয়ে ম্যাডাম বলে
করে না,
ঠিক আছে। আমি পাড়ার লোককে ডাকবো?
কোনো লাভ নেই, আমি সব শিখিয়ে রেখেছি,
প্রুফ দিয়ে দেবা যে হ্যাঁ অবশ্যই ডাকতে পারো, তোমার অসুবিধা।
না না না, আমি পাড়ার লোককে ডাকছি। আচ্ছা মা যাও, পাড়ার লোককে ডেকে নিয়ে সবাইকে বলেছো, সবাই আসুক, সবাই আসুক।
সবাইকে শিখিয়ে রেখেছি ম্যাডাম। আসার আগে আমি এইটুখানি বলে দিই, সবাইকে শিখিয়ে রেখেছি,
আজকে ইনি এই যে আমার মা, ঠিক আছে, এ মা রয়েছে।
সবাইকে শিখিয়ে রেখেছি।
আজকে যেহেতু আমার ছেলে ওইদিকে গেছে, সে ছেলেকে মারধর করেছে, মারধর মা ঠেকাতে গেছে, মাকে
করতে পারবো না, বাচ্চা ছেলেকে আমি একটু শাসনও করতে পারবো না।
আমাকে পর্যন্ত ছেলেকে পর্যন্ত ঠাকুমার কাছে যেতে দেয় না
আমার কি কোনো অধিকার নেই? মা হয়েছে, আমার কোনো অধিকার নেই? আমি আর পারছি না, সত্যি কথা ম্যাডাম, পারছি না আমি আর।
প্রথম থেকে সবই শোনা, শোনা।
ওর সাথে থাকা যায় না ওইভাবে। ওর মা যেরকম ওর ছেলে হয়েছে সেই রকম মেন্টালিটি টর্চার করে আমার।
পর্যন্ত। একটা পাড়ার লোক থেকে স্কুল থেকে শুরু করে কেউ কোনো আমার নামে বলেনি। আপনি পাড়ায় না, এই ওই পাড়ায় কেউ সব জিজ্ঞেস করে নিয়ে।
স্কুলে পর্যন্ত বলেছে দিদিমণি। ম্যাডাম কিচ্ছুই নেই আমার, কিছুই নেই আমার তো কিছু নেই ম্যাডাম, দেখুন আমার
আমাকে নিজে মুখে বলেছে আমার ভালো লাগে না নিয়ে বেরোতে, নিজে মুখে আমাকে বলেছে। আমি একদিন ভালোভাবে জিজ্ঞেস করলাম,
আপনি কি মা?
কিচ্ছু নেই, সবই শেষ,
হ্যাঁ সারা সপ্তাহে যে থাকো না তুমি, সপ্তাহে একদিন আসো, রোববারে নাই নিয়ে বেরোবো একটু বিকেলবেলা, বাচ্চাটা হয়তো ওটাকে নিয়ে বেরো, হ্যাঁ ওরও তো ভালো লাগে না একা একা থাকে, আমার ভালো লাগে না, আমাকে বলে ভালো লাগে না।
সবই শেষ করে দিয়েছে আমার হাজবেন্ড। না আছে রূপ না আছে গুণ, আমার কিচ্ছু নেই তো আমার,
আপনার ভালো লাগে না সেটা আপনি শুনিয়ে দিন তো একটু। আপনি যে বলেছে, ও
আমি তো রেকর্ড করতে পারি না, রেকর্ড করবো।
সব রেকর্ড করে রাখে।
এখন আপনি যা বলবেন সেটা হয়ে যাবে, আর আমি রয়েছে ভালো লাগে না।
হ্যাঁ নিশ্চয়ই আমি রেকর্ড করতে, আমি তো সেটা যদি ওরা শোনে শুনবে, না শুনে না শুনবে, তুমি এ কথাটা বলেছো।
এবার আমি রোজ শনিবার দিন আমি সকালে আসে, আমি ওয়ার্ক ফ্রম হোম করি, সারাদিন আমার কাজ চলে, এখনো পর্যন্ত আমার কাজ চলে যাচ্ছে, ঠিক আছে?
আমি শনিবারের কথা বলিনি, আমি বলছি রোববারে একটু নিয়ে বেরো।
আচ্ছা আমি একটা কথা বলি, আপনারা এত অশান্তি না করে একটা মীমাংসা করবেন কি?
হ্যাঁ বলুন। মীমাংসা কতবার বসবো ম্যাডাম,
মীমাংসা বসুন,
আমি এর সাথে সংসার করতে পারবো না ম্যাডাম, এ একটা ফালতু ছেলে,
কতবার বলবো, কতবার বসবো?
মীমাংসা বসুন।
আমি এর সাথে পারবো না সংসার করতে, এর সাথে আমি সংসার করতে পারছি না, এ তো শুনছেই না আমার কথা।
তুমি সংসার করবে না তো?
আমি ওর পছন্দ যেটা না, আমার ফ্যামিলির সঙ্গে ও সম্পর্ক রাখতে না করছে, আমি সেটা করতে পারবো না।
ও ওই ঘরে কেন যাবে? ও চোখ
দেবো না ওকে টাইম দিয়ে দাও, ওকে দাও, ওকে দাও টাইম।
কিসের টাইম দিই না ওকে? হ্যাঁ নিশ্চয়ই দিই। ওর সঙ্গে গল্প করতে বলে কি পীড়িত এসছো, এইসব কথাবার্তা বলে, এমনি এমনি বলে।
ও তো এমনি এমনি বলে, এমনি এমনি বলে কেউ মানুষ।
তোমরা সব এমনি এমনি, আর তোমার বোন সব ভালো না, আর তোমরা সব বলে আমরা সব খারাপ, ঠিক আছে?
তুমি তো কেমন লোক তো আমি তো জানি।
আপনি তো গুরুজন ব্যক্তি, আপনি
আসবো না।
না
আমি পারছি না, আমাকে মাফ করবে, আমি ওর সাথে পারছি না।
তো গুরুজন। না আমিও পাচ্ছি না, মাফ করুন।
আমি সত্যি কথা অনেক মেয়ের মতো করেছিলাম, ছেলের বউ ভাবিনি।
শুনুন, একটা কথা বলি, শুনুন, একটা কথা বলি, শুনুন, একটা কথা বলি, একটা কথা বলি। কথাটা হলো, দাঁড়াও কথাটা বলতে দাও।
তিনটে দিন আমি যেদিন ঢুকেছি এই মাসে 2 মাস, সব আমি রেকর্ড আপনাদের ফোনে আমি পাঠিয়ে দিচ্ছি, সব রেকর্ড আমার কাছে।
একটা কথা বলি, মা বাবার রাইট আছে মেয়ে ছেলে মেয়েকে বিয়ে দিলে দেখার, ঠিক আছে?
মা বাবা রাইট আছে, মেয়ে যাতে ভালো থাকে সুস্থ থাকে, সেটাও তো
হ্যাঁ
আরে ম্যাডাম
আছে।
হ্যাঁ।
গিয়ে এক কাপ চা ধরিয়ে দিয়েছেন, সেগুলো আমরা বলছি না।
এত বড় মিথ্যে কথা। আমার মা বাবার কথা বাদ দাও, আমি তোমার সঙ্গে আপ্যায়ন করিনি, তোমাকে আমি আপ্যায়ন করিনি, কিছু করিনি, তোমায় ভালোবাসিনি।
কি করেছে?
প্রথম প্রথম সবাই করেছে, ঠিক আছে, প্রথম প্রথম সবাই, লাস্ট ও
এরকম বলবে যে মা বাবা আসবে না, তা বলে এরকম বলবে মা বাবা আসবে না?
সেখানে মাও আসে, অশান্তি হয় না আসাই ভালো।
না, মেয়েকে তো দেখতে আসতেই হবে বলো। আমার মা আমাকে যদি বিয়ে দেয় তাহলে যাবে না?
যাবে, মেয়ে যাবে,
মেয়ে যাবে বললে হবে, মা বাবাও আসবে। মেয়ে দেখতে কেমন?
মাও আসলে অশান্তি হয় তারপরে।
কেন অশান্তি হবে? অশান্তি হলে আপনারা আমাদের জানাবেন, আমাদের জানাবেন।
সেটা ওনারাই জানে, ওনারাই জানে।
অশান্তি হলে আমাদের নাম্বার রেখে দিন, আমাদের জানাবেন।
ওর সাথে আমি থাকতে পারবো না।
মানে বৌমার সঙ্গে আপনি থাকতে পারবেন না?
না, আমি পারবো না, ওকে আমি বিশ্বাস করি না, ওকে আমি বিশ্বাস করি না।
জানেন মানে না, আজকে উনি উপস্থিত নেই।
ঠিক আছে, না না, এটার ব্যবস্থা তো
আমি বাড়ির মেম্বারও
পঞ্চায়েতের প্রধানের সঙ্গে আপনি কথা বলতে পারেন, মেম্বারের সঙ্গে কথা বলতে পারেন। আমি হয়তো উনি এসেছি কিন্তু আমি জানি না, আমি ফোন লাগিয়ে দিচ্ছি, আপনারা কথা বলুন।
প্রতিবেশী আছে, জিজ্ঞেস করুন না, প্রতিবেশীরা আছে তো।
এই যে প্রতিবেশী রয়েছে, আপনি ওদেরকে জিজ্ঞেস করুন এ কেমন।
আরে আমাকে ভেড়া, এই ভেড়া আমার স্বামী, সে দরজা ধাক্কা দিচ্ছে, যে আমাকে বলছে দরজা ধাক্কা দিচ্ছে, খোলো যদি তুমি।
কথাবার্তা শুনেছেন? কথাবার্তা খালি
ওর কি এসে, ওর তো আছে।
মেয়েকে ভদ্র শিক্ষা দেন,
আজকে আজ এই আজ হ্যাঁ আজ 12
নালে পিসির মতন দাঁড়ান মানুষ হয় আর এই
এদের মতো লোক হয় না।
ছেলে খুবই ভালো। আচ্ছা, হ্যাঁ, ওই বউটার একটু বদমাইশি করে।
এদের ফ্যামিলি সম্বন্ধে আপনি জানেন?
মানে এত ভালো না, পুরো প্রত্যেকটা মানুষই
এই পাড়াটাতে আগে জিজ্ঞাসা
এদের ফ্যামিলি সম্বন্ধে আপনি জানেন?
আমি একটা কথা বলি শোনো, আমি তো পাড়া প্রতিবেশী। এই ফ্যামিলি কোনো বাজে কোনো রেকর্ড নেই। ছোটবেলার থেকে আমাদের ক্লাসমেট ছিল, প্লাস আমরা সবসময় ঝগড়াফেরা করি।
আপনাদের মেয়েকে নিয়ে সুশিক্ষা দেন,
এই ছেলেটার এখনো তো আপনি পাড়া প্রতিবেশী সবার কাছে জিজ্ঞেস করেন, কোনো একটা বাজে রেকর্ড নেই।
সুশিক্ষা দেন, ভালো শিক্ষা দেন, কাজে লাগবে।
এবার সাংসারিক জীবনে প্রত্যেকের ক্ষেত্রে অশান্তি ঝামেলা হতে পারে, সেটা আপনার ক্ষেত্রে হতে পারে, আমার ক্ষেত্রে হতে পারে, সেগুলো সবাইকে সামঞ্জস্য করতে হবে।
হ্যাঁ, আরে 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 দিদি, আরে দিদি, কি বলতে চাচ্ছেন আপনি?
প্রত্যেকটা সংসারে খুঁটিনাটি হয়, কিন্তু এরা সমঝোতা আসছে না।
হ্যাঁ, কি বলতে চাচ্ছেন?
এর আগে একটা মিটিং হয়েছে, প্রধান ছিল, সবার সঙ্গে একটা আলোচনা, আমাদের মেম্বার ছিল, সবাই গিয়ে একটা, আমিও বললাম যে দেখেন একটা সংসার ভাঙা যায়।
এদের মতো ওদের মতো ফ্যামিলি হয় না,
আমার নাম পলাশ সূত্রধর, পলাশ সূত্রধর। আমি বলেছি দেখেন সংসারটা ভাঙা যায়, গড়া যায় না, কিন্তু আপনারা চেষ্টা করুন যেভাবে ওরা সংসারটা করতে পারে।
গরম দিচ্ছে।
কিন্তু আমি যা দেখছি শোনেন, আমি নিরপেক্ষভাবে একটা কথা বলছি, এই সংসারটা মানে ভাঙার মূল উদ্দেশ্য হচ্ছে ওনার শাশুড়ি, আমাদের ওই বন্ধুর শাশুড়ি। উনি যদি চাইতো না, ওনার শ্বশুর সেদিনটা বললো যে একটা কেস করছিল, জিডি করছিল, বলে তুমি এটা তুলে আসো। ওই তাওয়াই মশাই বললো কি যে তুমি কেসটা আজকে বলো না তুলে দেবো, ওনার শাশুড়ি তুলতে চলে না, পরে তুলে এসছে, কিন্তু বাচ্চাটাকে কারোর সঙ্গে কথা বলতে দেয় না। আমরা পাড়া প্রতিবেশী যদি বলি না কিরে ভাই কোথায় গেছিলি, কথাই বলে না। তাহলে এগুলো কি ঠিক? এগুলো সংসার করার মনোবৃত্তি? আমরা মানছি এদের ফ্যামিলি নাই খারাপ, কিন্তু পাড়া প্রতিবেশী খারাপ। তিনটা মামা ছোটবেলার থেকে ওকে মানুষ করছে, কি বলে জানো?
মানে ওই ভাষা আমাদের মুখেও বাড়ায়।
আপনি ভাষা গান শুনলে না,
বলে মামিদের সঙ্গে নাকি ওর সম্পর্ক, এই সমস্ত কথা বলে।
দিদি,
এটা কাকে বলে? হ্যাঁ?
ও দিদি,
বলছে মামিদের সঙ্গে নাকি ওর সম্পর্ক, ছোটবেলার থেকে ওকে মানুষ করছে।
ও দিদি, এই মেয়েটা যা ভাষা গান দেয় না, আপনি তো একটা মেয়ে মানুষ তো, আপনি শুনলে আপনার মাথা গরম হয়ে যাবে।
হ্যাঁ, বলে মামিদের সঙ্গে নাকি ওর সম্পর্ক, এগুলো মানিয়ে নিয়ে যায়? হ্যাঁ, ওকে ছোটবেলার থেকে তিনটে মামা মামি মানুষ করছে।
কি বলে আপনি দেখছেন? আপনি শুনে কি বলছে স্বামীকে?
কি বলছো? শুনলাম না।
সবাই খারাপ। আমরা
চোখে টিউমার একটা পর্যন্ত আমার চিকিৎসা করে না, চোখে যে ভেতরে টিউমার সেটা পর্যন্ত দেখে না চোখে।
আমার মা দিল্লিতে রয়েছে,
কি দেখবে তাহলে? কি দেখবে? কে দেখবে?
না আমার মা আমি ওকে বাড়িতে যে মহিলা
কে দেখবে বলুন এবার, কে দেখবে বলুন?
কি চাইছেন, কি করবেন?
এখানে নিয়ে
আমি তো চাইছি সংসার করতে, কিন্তু ও তো শোধরাবে না। ও তো আমি শুধরে গেছি, ও তো শোধরাবে না, ও তো শোধরাবেই না।
ওর বক্তব্য হচ্ছে আমি আমার আত্মীয়
আমি তো চাই সংসার করতে।
আমি ছাড়তে পারবো না, ব্যাস।
আপনি নাকি ওনার আত্মীয় স্বজনের সঙ্গে সম্পর্ক ছেড়ে দিতে বলছেন,
আমি তো বলছি না ওকে, না আমি তো ওকে বলছি না
তা ওর কেন, ও তাহলে ওই ঘরে যায় কেন? ওই ঘরে যায় কেন? আমার সে পছন্দ হয় না। ও ঘরে গিয়ে বসে থাকে, ফুচুর ফুচুর করে, আরে খুচুর ফুচুর করে সারাক্ষণ, আমার নামে বদনাম করে, ফুচুর ফুচুর করে।
মানে আপনি কিছু দেখেছেন? কিছু দেখেছেন?
তাহলে কেন আমি সেই জায়গায় যারা আমাকে ছোটবেলা থেকে মানুষ করেছে, যে মামিকে আমি নিজের মার মতন দেখি, সব মামা মামিকে আমার মামিকে আমি মার মতন দেখি, তাদের সঙ্গে বলে কি তাদের সঙ্গে আমি সময় কাটাই, এসব কি কথা বলে, তাদের কি?
ছেলে মানে আমাকে মেরে,
মানে তাদের সঙ্গে কি শুধু কথা বলতে দেখেছেন?
হ্যাঁ শুধু কথা বলতেই দেখেছি, কিন্তু আমার নামে শুধু হুসুর ফুসুর কেন করবে?
কাদের সঙ্গে কথা বলতে দেখেছেন?
ওই তো কেয়াদের সাথে, উৎপলদের সাথে সারাক্ষণ ঢুকে বসে থাকে।
আপনি
আমাকে একটু সময় দিক না, আমাকে একটু সময় দেয় না কেন?
ওরা ওরা কে হয়?
আমার ওনারা আমার কেউ হয় না, আমি ওদেরকে চিনি না।
ওরা কে হয়? আপনার স্বামীর কে হয়? আত্মীয় স্বজন?
স্বামীর, হ্যাঁ স্বামীর হয়,
মানে স্বামী তাদের সঙ্গে কথা বলে, এইটা আপনি
আমি পছন্দ করি না। তাহলে আমি আমার মা বাবার সাথে যদি আমি কথা বলতে ওরা পছন্দ না করে, তাহলে ও কেন পছন্দ, ও তাহলে কেন কথা বলবে? ও তাহলে পছন্দ করবে না। আমি আমার মা বাবার সাথে আমি যদি কথা বলি তাহলে ও পছন্দ করে না, তাহলে আমি ও তাহলে ওর ফ্যামিলির সাথে কেন কথা, তাহলে আমিও তো পছন্দ করি না, তাহলে ও কথা বলবে না, আমি আমার মা বাবার সাথে কথা
মানে তাদের সঙ্গে কোনো খারাপ কিছু তো আপনি দেখেননি?
না, দেখিনি না, কিন্তু বসে থাকে, দরজা বন্ধ করে ঘরে ঢুকে বসে থাকে।
দেখেননি তো?
এই যে এই লোকটা ঘরে দরজা বন্ধ করে ঢুকে বসে থাকে
মামা মামি মামার সঙ্গে
মামা মামির সাথে।
আর এটা নিয়ে আপনি সন্দেহ করেন?
হ্যাঁ এটাই আমি সন্দেহ করি, কি আছে ওর মধ্যে, ওই ঘরের কি আছে, কেন ঢুকে বসে থাকবে 72 ঘন্টা, কেন ওই ঘরে ঢুকে বসে থাকবে, যেটা আমাকে সময় দেয় না? কেন সময় দেয় না আমাকে? আমাকে কেন সময় দেয় না?
আমি 72 ঘন্টা
আমাকে কেন সময় দেয় না? আমাকে কেন ঘুরতে নিয়ে যায় না?
মানে ইনার প্রশ্নের উত্তর আমাদের কাছে কিছু নেই।
হ্যাঁ আমাকে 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 সময় দেয় না।
আপনি যেগুলো বলছেন আপনার স্বামী কারোর সঙ্গে কথা বলে, সেটা নিয়ে আপনি সন্দেহ করছেন, আর আপনি চান না তার আত্মীয় স্বজনের সঙ্গে কথা বলুক, তাই তো?
হ্যাঁ আমি সন্দেহ করি না, না। তাই হ্যাঁ, ও যদি বলতে পারে আমার আত্মীয় স্বজনের সাথে আমি কথা যেন বন্ধ করি, তাহলে ও কেন কথা বন্ধ করবে?
অশান্তিটা তো এটা নিয়েই।
হ্যাঁ এটা নেই হচ্ছে।
মানে কতদিন ধরে আছেন, মানে ভুগছেন?
এরকম ভাবে 3 বছর ধরে আমরা এরকম ভাবে রয়েছি, তাও অ্যাডজাস্ট করে চলেছি। ওর বাড়ির লোক এসে বসে আমাদের সবাই কথা হয়েছে, সেই দিন ওদের মানে ওরা এত করে গেছে, তা সত্ত্বেও আমরা হাত ধরে নিয়ে বলেছি বসে কথা বলে দিই। আমার মামারা বলছে আপনারা মিটিয়ে নিন, আমরা চলে যাচ্ছি, ঠিক আছে। সে চলে গেছে, সে বসে নিয়ে তার কি হলো, তার 2 সপ্তাহ পর ওনার কোন কাকাকে ধরে নিয়ে আসলো, যে কাকাকে আমি জীবনে দেখিনি।
মানে মাঝে মধ্যেই
সে মাঝে মধ্যে এরকম হয়। সে কাকা এসছে, কাকার সঙ্গে বসে নিয়ে এই ঘরে বসে নিয়ে কথা হয়েছে, সে কাকা মীমাংসা হয়ে গেল, ঠিক আছে সংসার করব। এরপরে কি হলো, 2 মাসের পর আবার শুরু করলো। সেটা হচ্ছে 23শে মার্চ, যেদিন ও ঘর থেকে রাত্রি 9টার সময় আমি ধরে ধরে রেখেছি ছেলেকে, এমন টেনে যে আমি ছেড়ে দিতে বাধ্য হয়েছি, ঠিক আছে। ও বলে দিয়ে যাওয়ার সময় বলে গেছে আমি আমি বলবো আমার শাশুড়ি, আমার বর আমাকে গলা ধাক্কা দিয়ে বাড়ির থেকে বের করে দিচ্ছে। আমার মা সেই সময় দিল্লিতে আমার মাসির বাড়িতে ছিল, এইখানে প্রেজেন্টই ছিল না। 24 তারিখে গিয়ে ওনারা জিডি করেছে, সেই জিডি আমাদের এখানে যে ইয়ে আছে মানে পঞ্চায়েত মেম্বার, তাকে ইয়ে করে পাঠিয়েছে, তাকে পাঠিয়েছে, ঠিক আছে, সে জিডি করে তাকে পাঠিয়েছে। এখন যদি ওর যদি সংসার করতে ইচ্ছা হতো, তার ওর মা বাবারা বলতে কি হয়েছে, ওর মা বাবা কোনো ফোন করে জিজ্ঞেস করেছে কেন এরকমভাবে বেরিয়ে গেছে? কোনো জিজ্ঞেস করেনি।
মানে এরকম করে গিয়ে চিঠি করে আবার সংসার আবার আপনি মেনে নেন।
আবার যখন এবার জিডি করেছে, তারপর আমরা কি করেছি, আমরা কোনো কিছু আইনের ইয়েতে না গিয়ে আমরা ডাইরেক্ট পঞ্চায়েতকে জানানো হয়েছে। পঞ্চায়েতের প্রধান সে আমাদেরকে ইয়ে করেছে, ডেকেছে, ডেকে নিয়ে সেদিন ওনার সামনে সব কথাবার্তা হলো। কথাবার্তা ওনার পঞ্চায়েত প্রধান বললো যে মানে শনিবার দিন হয়েছিল, সোমবার দিন আসার জন্য। তো সোমবার দিন এনারা কেউ আসেননি। আমরা গিয়ে 2 ঘন্টা বসে থাকার পরেও এনারা আসেনি। এরকমভাবে 2 মাস কেটে গেছে। তারপরে আমাকে একদিন ফোন করে বলছে যে সংসার করতে চাই। আমি সেদিন আসুনি কেন? পঞ্চায়েতকে প্রধানকে ফোন করে বলো, তাহলে রয়েছে। আবার এনারা বলেছে, পঞ্চায়েত প্রধান আবার টাইম দিয়েছে, সেদিনও এরা এসছিল। সেদিন এসছিল আমার ওয়াইফ, তার মা আর তার দাদা এসছিল, ঠিক আছে। পঞ্চায়েত প্রধান করার পর 5 মিনিট পঞ্চায়েত প্রধান একটু বাইরে গেছে, এর মধ্যে এনারা চলে গেছে। এবার কোথায় গেছেন কি গেছেন কাউকে কিছু বলে যায়নি, ঠিক আছে। অতএব আমরা বাড়িতে চলে এসেছি, ঠিক আছে। এরা কি করেছে এবার পঞ্চায়েত দেখি সন্ধ্যার সময় বাড়িতে এসে হাজির। তাও আমি ওনাকে, ও যে বাড়িতে ঢুকেছে আমি কিন্তু ওকে না করিনি, না বলিনি, একবার বলিনি যে তুমি বাড়িতে ঢুকতে পারবে না, তুমি ও বাড়িতে ঢুকেছে। ও তারপর থেকে নানা ধরনের কথাবার্তা। আমি ওকে জিজ্ঞেস করেছি কি সংসার করতে এসছো? ও বলে কি হ্যাঁ সংসার করতে এসছি। আমি সংসার মানেটা কি? বলে কি ছেলেকে মানুষ করা। আমি ছেলেকে কিন্তু মানুষ করা কি খালি সংসার হয়ে যায়, আর কোনো কিছু নেই? তারপরে বলছি কি অত আমি বুঝি না। যে মামা মামিরা, যে আমার আত্মীয় স্বজনরা যারা যাদের কথা বলছে, যারা আমাদের ছোটবেলা থেকে আমাকে মানুষ করেছে, ঠিক আছে, এবং যারা আমার আপদে বিপদে সবসময়, আমার মামা আজকে মারা গেছেন, উনি হয়ে গেছেন 6 মাস হয়ে গেছেন। আমার মামা যখন হসপিটালে ভর্তি ছিল, তা আমি কারোর কাছে গিয়ে বলিনি যে আমার মামার তোমরা একটু হেল্প করো। তারা নিজেরা নিজেদের জ্যাঠতো দাদাকে বাঁচানোর জন্য সবাই ঝাঁপিয়ে পড়েছে। সেই যে সে রয়েছে, তারপরে তারা নাকি বলছে আমি নাকি তাদের কাছে বিক্রি হয়ে গেছি, তাদের কাছে বিক্রি হয়ে, তারা নিজেরা মানে নিজেদের হয়ে তারা এসছিল, নিজেদের হয়ে তারা সবকিছু সাহায্য করেছে। তাদেরকে আমি এখন কিভাবে ছেড়ে দেবো? তাদেরকে আমি ছাড়তে পারবো না। সোজা আমার পরিষ্কার কথা।
আপনার ওয়াইফ বলছে চোখে টিউমার নাকি আপনারা অপারেশন করাচ্ছেন এমন, মানে ওনার নাকি চোখে।
কিসের শোকের টিউমার আছে? ও টিউমার আছে, ও তো নিজে এখানে ডাক্তার দেখাতে বলছি, বলছে এখানে ডাক্তার উনি ওনা শিমুরালি ডাক্তার দেখাতে হবে। এবার শিমুরালিতে গিয়ে ওনারা কি করেছেন সেটা তো আমার জানা নেই।
আপনার শ্বশুর বাড়ি কোথায়?
শিমুরালি।
শিমুরা। এখন কি করবেন, কি চাইছেন এখন?
হ্যাঁ, এখন চাইছি আমি ফেড আপ হয়ে গেছি। আমার পক্ষে আমার মারও হচ্ছে একা থাকে, আমি এটা ওর যা বিহেভিয়ার আর ওর যা মানে ওর মানে রেগে গেলে যেমন মোশন দিচ্ছ মাথার কোণে, তার প্রমাণ আপনাকে আমি দিয়ে দিয়েছি, ঠিক আছে। এবার তার এই ইয়েতে আমি ওর সঙ্গে আর সংসার করতে চাই না।
তাহলে বাচ্চাটা যদি আমি সংসার
বাচ্চার দায়িত্ব আমি নিতে রাজি আছি, আমি কোনো দিন পিছু হাঁটবো না। বাচ্চা বাচ্চা আমার আছে, আমি বাচ্চার দায়িত্ব আমি নেবো, ও সব রকম দায়িত্ব আমি নিতে রাজি আছি, কিন্তু ওর সঙ্গে আমি সংসার করতে পারবো না। আমি ওই বাচ্চার জন্য 3 বছর 2.5 বছর ধরে আমি ওই বাচ্চার জন্য খালি সহ্য করে যাচ্ছি। আমি আর কোনো উপায় না পেয়ে আজকে আমরা খালি থানায় গিয়ে জানাতে হয়েছে, তার আগে আমরা কোনো ইয়ে করিনি। কি করবো, উপায় নেই। ও যখন খুশি যাবে গেছে, ইয়ে রয়েছে, আবার কি হয়েছে, নিজে মাথা ঠুকে ইয়ে করছে। এক মিনিট দাঁড়ান, দেখতে থাকুন। দেখুন কিভাবে এসে রয়েছে,
হুম।
দেখুন নিজে মাথা ঠুকছে দেয়ালে, দেখেছেন? আমার ওই নমি মামি আর আমার মা মিলে ঠেকাতে যাচ্ছিল। দেখুন আমার কাছে তেড়ে এসেছে, আমি যেহেতু ভিডিওটা করছিলাম।
ঠিক আছে, অনেকে অনেক কিছু বলে যাচ্ছে, আমি শোনাচ্ছি। আমি একতরফা বিচার করতে এখানে আসিনি, আমি মেয়েটাকে সংসার জোড়া দিতে এসেছি, ভাঙতে আসিনি এখানে। এখানে সংসার ভাঙতে আসিনি। মেয়ের মা কি বললো, মেয়ে কি বললো, মেয়ের হাজবেন্ড কি বললো শুনলাম, কি কি অসুবিধা আছে শুনলাম, সেগুলো সলভ করে যেটা হবে সেটাই হবে।